জগতে আপন হইল না কেউ এই জগতে, ওরে এই জগতে।
ও বুরা ঠাম্মা, তুমি ওইভাবে গান না গাইয়ে আমার বাসায় কাম করো, তোমার ডাবল টাকা দেবো, বুঝছো?
হায় হয় ক
ভিক্ষে না করে কে?
হয়
হ্যাঁ? ওরে বাবা, তুমি বলে স্যান্ডেল মারলা কেন?
তোরে মারছি ভালো হইছে। এ আমি গান গাই দেখে আমি গরিব? হ্যাঁ, আমার যত ব্যাংকে টাকা আছে, তোর বাড়ি চাইলে পেলেন যে যাইতে রে কিনগে। হ্যাঁ, তুই কি ভাবস তোর তা ভালো বিল্ডিং এ থাই, হ্যাঁ তোর ওই দুটা টাহার লাগে আমি অফিস আদালত খুলবো? এ তুই কি ভাবছস? বুড়া হয়েছে চুল পাকতারে, বুদ্ধিতে আমি সেরা। গুল্লি মেরি তোর বাসায় কাম। যে বুড়া ঠাম্মা পথে পথে গান গাও, ভিক্ষা করে আমার বাড়ি বাসায় লও, কাজ করলে টাকা দেবো। হ্যাঁ, তার স্যান্ডেল মারলো, কেউ দেখলো নাকি আবার স্যান্ডেলটা মারলো? হ্যাঁ, এত বড় লোক কি দেখো তাহলে কেন কেন আসে পথে গান গাইতে? আবার কায় আমার এত টাকা আছে ফেলে না তোকে যাইতে পারি। খরাত করে আবার তোর শেখে ঘুমানোর শখ।